মুরব্বী হুজুর চিনছুন মুরব্বী হুজুর? আপনারা না চিনল অফিসের থেকে আসি মারছে, এরা চিনা লাইছে। মুরব্বী হুজুর আসেনি একজন? আল্লাহ কি মুরব্বী কইল, ডেমন বাইরা লইছে, রিক্সা উঠলো, ক মুরব্বী উঠেন, মুরব্বী একটা চা খাইন, একটা ফান খাইন, মুরব্বী একটু চা খাইন। আমি জোয়ান মানুষ, আমার খুব মুরব্বী মুরব্বী এমন বাইরে লইছে, হইছে নি না হইছে না? এই মুরব্বী তাইনের জবান থেকে শুনছি ওয়াজটা, তাইন কইছে ডাইরেক্ট কোনটা ইনডাইরেক্ট কইরা এক বেড়া কইতাম নজর কিচ্ছা না, এক বেড়া বউয়ের সাথে ঝগড়া করছে। কার সাথে? বউয়ের সাথে ঝগড়া কইরা এখন আর কথা কনা ছ মাস। এমন আসেনি তিলনগর জামাই বউ কথা কনা আছে না? বাবা এতদিন পর্যন্ত নারী নির্যাতন হইতো, এখন পুরুষ নির্যাতন শুরু হইছে দেশটার মধ্যে। প্রতিটা গড়ে গড়ে গিয়া দেখবেন নারী নির্যাতন থেকে পুরুষ নির্যাতন বেশি। জানো নি মামলা যে করে দিমু। আর হওয়ার তো এমন হওয়ার বিড়াইতে বাপরি বা সাউন্ড দিবার টাইম নাই। আল্লাহ মা বোনদের উদ্দেশ্যে বলছি, স্বামীর মনে কষ্ট দিয়েন না। স্বামীর মনে কষ্ট দিলে আল্লাহর কুদরতি দিলে কষ্ট দেওয়া হয়। আর স্বামীরে খুশি করে আল্লাহর কুদরতি দিল খুশি হইয়া যায়। আর স্বামীর আমরা যারা আছি আমরা একটু বেশি বাড়াবাড়ি করি, বউ একটু কিছু কইলে করে তাই বাইগন সীতারাম। তে জামাই বয়ে ঝগড়া করছে, কইরা কথা কয় না ক মাস, ছ মাস। এটা গেলাম কোনো কিতাবও নাই। আবার নিহুজুর আমি কোন কিতাবও পাইছো? তো আমি হরমার বিপদ, কোন কিতাবে তাপ নাই। ওই মুরব্বী হুজুর তুনছি। তে জামাই বউ কথা কনা ছয় মাস। তে একজনে কো কিরে, তে তোর বউয়ের সাথে ছ মাস ধরে কথা কস না, তে তাহস কেমনে, সলস কেমনে, বাইক গিয়া খাস কেমনে? কোন খাস অন্য গর কোনা বাড়ি তুই তো খাই, তে রান্ধে কেডা? কুমা বউ তো রান্ধে। তে বউ রানলে তুই খাস কেমনে, কেমনে গিয়া বাটটা চাস? কুমা আমি কথা কই না, ডাইরেক্ট কথা কই না, ইনডাইরেক্ট কই। কথা ডাইরেক্ট কনা ইনডাইরেক্ট বলে কেমনে গেছে বাড়িত গিয়া এখন বউয়ের সাথে ঝগড়া কেমনে কথা কইব? কথা না কইয়া আপনার ঘরের ভিতরে ডুই কই ক বাটটা কইলে নে খাইতাম, আমি আবার কামো যাওন লাগবো। তে বউ হাজ ধরতে কা জামাইয়ের সাথে কথা কোন কেমনে কথা কইব? তাই ন হাজ ধরতে কা ক কইয়া বাত তো রান্দা আছে, খাইলে খাইব নে। কারণ ডাইরেক্ট তো আর কইতার তো না, বলে ভাত রাঁধছি খাইলে আইন। তাই না হাজ ধরতে কা কইছে ভাত তো রান্দা আছে, খাইলে খাইব নে। এটা ডাইরেক্ট না ইনডাইরেক্ট?
এরপরে ক বাজারও যদি যাস, বাজার টাজার করবার লেগে টেহা পয়সা সাউন্ড লাগে না, ক সাহিত্য টেহাতে কেমনে চাস? ক গিয়ে আমি ঘরের ভিতরে কই মাছ আনতুইব, মাংস আনতুইব, মেহমান আছে, টেহা পয়সা দরকার, টেহা যে কোন রাখছে তে তাই না আমার হক ধরতে কো টেহা তো সুকেশের ভিতরেই রাখা আছে, নিলে নিব নে। ইনডাইরেক্ট, সরাসরি কথা বলি ইজ্জতের ব্যাপার। এইভাবে ইনডাইরেক্ট ছ মাস পর্যন্ত তারা চলতেছে। এমন ফ্যামিলি আসেনি না নাই? ছ মাস না, কিছু কিছু দিন বউর সাথে কথা কয় না স্বামী, স্বামীর সাথে বউ কথা কয় না। আল্লাহ রসুল বলেন এটা যে এই ঘরটা যেন একটা জাহান্নাম। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের সবাইকে যারা বিবাহ করছি স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত তৈয়ার করে দেন, কোন আমিন। আরো যারা কোন আমিন। ঝগড়াটা বেশিরভাগ খাউন লইয়া বন্দির থেকে আইসে কামম কইরা, এ এখনো বাত হইছে না, কোনা এখনো হইছে না, কেড়ে হইছে না। কারণ হইল বাচ্চা কাচ্চা এটা গোসল টোসল করাইতে গিয়া এরা সেবা করতে করতে গিয়া রান্দার একটু দেরি হইছে, কিন্তু তাইন বন্ধ তাই লম্বা ফাজুনটা লইয়া তোরে আর যা রাখতাম না। তো বেডি ওইটা কো সারাদিন তোমার জীবতের কাম করলাম, এত কাম করলাম, আমি বুইবার টাইম পাইছি না, তুমি যখন রাখতা না তে আমিও আর বইয়া তাই লাভ নাই। বউ একটা লইলেছে, লইয়া এরপরে শুরু করছে ওয়াজ। ফুললা কিন্তু ওয়াজ শুরু করে, এরপরে ভিডিও ভিডিও ডাক না ফুললা ভিডিও ভিডিও ওয়াজ শুরু হয়ে জায়গা, বিভিন্ন প্রকারের ওয়াজ, কি পরিমাণ ওয়াজ যে বেডিতে করতে পারে। আমার ভাই পুরুষদের উদ্দেশ্য বলে আপনি বাড়িতে গেছেন, রান্দা হইছে না, আপনি গিয়ে রান্দাত বইয়ে যান কেন, তীর্থ চলে ঝগড়াটাও না, ঠিক নেই? আল্লাহ রসুলের আদর্শ তো এমন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে গেছে, গিয়া দেখে রান্না হইছে না, নবীজি নিজেই রান্নাত বইয়েছে গা, ক বিবি কুলাই তো পারছে না, এখন আমি নিজে একটু ফাঁক করে লাই। ইডেনে স্বামী বিবিরে সহযোগিতা করন, কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের বিবিদেরকে সহযোগিতা করবার, বিবিরও স্বামীকে খেদমত করবার এবং স্বামীকে মান্য করবার তৌফিক দান করেন, কোন আমিন। আরো জোরে কোন আমিন। কথায় কথায় অনেক দূরে নিয়ে গেলাম। আমার ভাই বলছিলাম, যারা জালেম বাদশা ছিল, জালেম শাসক ছিল, আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দিয়েছেন, একবারে ছেড়ে দেয় না। যেমন ইয়ামানের বাদশা আব্রাহা, মনে আসেনি কথা? লেংড়ে লেংড়ে যা মানুষে জিগায়, রে আব্রাহাম, রে আব্রাহাম, তুমি গিয়েছিল বাহাদুরের মতো আল্লাহর ঘরখানায় কাবা ভেঙ্গে ফেলবা, এখন দি লেংড়ে লেংড়ে আও। এ ওইটা ক, আমার সব বাহিনী শেষ, এটা কি ফাঁকি আইছে, আর টুট থেকে ছোট ছোট কঙ্কর ছাড়ছে। আর কঙ্কর কত বড় কঙ্কর, তাফসিরের ব্যাখ্যাতে ওলামায়ে কেরাম লেখেন এটা হইল তিন কোণা বিশিষ্ট পাথর। কই কোণা? তিন কোণা বিশিষ্ট পাথর। আপনারা সরিষা চিনেননি? সরিষা, সরিষার দানার মতো, এর থেকে একটু বড়, মসুরির ডাল থেকে একটু ছোট, তিন কোণা বিশিষ্ট এই ছোট ছোট পাথর। একটা পাথর আধমন হইতো না, এরা কইব বলে সরিষার দানা, সরিষা হৌরা হৌরা।